রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াখুযাল্লাহু শারিতাতাহু আয়াখুযা আলাল খায়রি ওয়াদ-দীন মিন আহলিল আরদি ফায়াবকা ফি আজাজা হুমুল আরাদিলু মিনাল্লাযিনা লা খায়রা ফীহিম লা ইয়ারিফুনা মা'রুফান ওয়া লা ইউনকিরুনা মুনকারান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াখুযাল্লাহু আহলাল খায়রি ওয়াস সালাহ মিন হাযিহিল আরদি। এই কিয়ামত অনুষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এই জমিন থেকে ভালো ভালো আলেমদেরকে, ভালো ভালো মানুষদেরকে উঠিয়ে না নেবেন। ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক সময় ভালো ভালো আলেমদেরকে, ভালো ভালো মানুষদেরকে আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। লা ইয়াবকা ইল্লা আজাজা, কেউ থাকবে না, শুধু থাকবে মূর্খর দল, সব থেকে নিম্ন শ্রেণীর মানুষগুলো থাকবে। এদের মধ্যে হিতাহিতি জ্ঞান থাকবে না, এরা ভালো মন্দ বুঝবে না। লা ইয়ারিফুনাল মারুফ, এরা ভালোকে চিনবে না। ওয়ালা ইনকিরুনাল মুনকার, আর এরা খারাপকে চিনবে না। ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশের যে অবস্থা আছে, যে অবস্থায় উপনীত হয়েছি আমরা, এখন আমরা যদি লক্ষ্য করে দেখি, ইনসাফের সাথে দেখি, ভালোকে মানুষ চিনে না। ভালোকে মানুষ চিনে? ভালোকে মানুষ চিনে না। একজন আলেমের কত বদনাম আপনি দেখেন। একজন আলেম সম্পর্কে জিজ্ঞাসা করবেন ওর গ্রামে গিয়ে, আশপাশের মানুষকে, যারা আশপাশে থাকে, 100 জনের মধ্যে 80 জনই বিপক্ষে বলবে, ওর মতো খারাপ মানুষ এই দুনিয়াতে আর নাই কেউ। কি বলবে না বলবে না? কিন্তু খারাপ মানুষ সম্পর্কে কেউ না জিজ্ঞাসা করবে আর না বলবে যে লোকটা খারাপ। কারণ যদি খারাপ বলে, আর এই যদি খারাপ লোকটা শুনতে পায়, আর একদিন এসে সাইজ করবে। এই জন্য তার নামই নিবে না আর তার ব্যাপারে মুখই খুলবে না। কিন্তু মৌলবীর ব্যাপারে বলতে কোনো সমস্যা নাই। এই জন্য যে মৌলবি ডান্ডাবাজ হয় না, মৌলবি লাঠি চার্জ করতে পারে না, মামলা মোকদ্দমা করতে পারে না, গন্ডগোল ভালোবাসে না। এই জন্য ওকেই বেশি চাপা ধরে, ওর বেশি বদনাম হয়। আর সাদা কাপড়ে দাগ লাগলে চিনা যায়। যেহেতু আলেম ওলামারা, ভালো মানুষেরা ভালো কাজে থাকে, তাদের গাটা হচ্ছে সাদা কাপড়ের মতো, একটু ভুল করলে এটা বেশি দেখা যায়, ওটাকে নিয়ে গাহা বাজা শুরু হয়ে যায়। ভাইয়ের আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত অনুষ্ঠিত হবে না, কায়েম হবে না, যতক্ষণ পর্যন্ত এই মানুষগুলো থাকবে, অর্থাৎ ভালো মানুষ থাকবে, ভালো আলেম থাকবে, আলেমে দ্বীন থাকবে, নমাজি ব্যক্তি থাকবে, পরহেজগার ব্যক্তি থাকবে, ভালো কাজের যারা আদেশ করে তারা থাকবে, অন্যায় কাজে যারা নিষেধ করে তারা থাকবে। যতদিন থাকবে ততদিন তাদের ওপরে আর কিয়ামত অনুষ্ঠিত হবে না। কিন্তু যখন এই লোকগুলো থাকবে না, উঠে যাবে, তখন কিয়ামত অটোমেটিক চলে আসবে।
বুঝেছি না বুঝি নাই? তাহলে পারে কেয়ামত এখনো হচ্ছে না এই জন্য যে ভালো মানুষ আছে, ভালো মানুষ আছেই বলে কেয়ামত হচ্ছে না। ভাইয়ের আমার, আজকে আমরা বুঝতে পারলাম আজকে সত্যের জন্য নাই।